আচ্ছা যাই হোক, এই রাউন্ডটা এবং লেখাটা এটার ভিতরে আমরা ঢুকামো। হ্যাঁ, যে রাউন্ডটা লেখাটার ভিতরে যদি আমরা ঢুকাই তাহলে আমরা ইফলিপস টুলটা নিতে পারি। এখান থেকে ধরে যখন আমরা টানবো, টেনে আমরা শিফট চেপে ধরবো। এখান থেকে যখন ধরে আমরা টানবো ইফলিপস টুলটা, এতটুক এনে শিফটটা ধরে রাখবো, তাহলে বুঝবো কতটুক গেছে। হ্যাঁ, এটা আমাদের মতো করে একটা সাইড ঠিক রেখে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন এটার ফিল কালারটা আমরা সরিয়ে দিব। এই যে ফিল কালারটা ননে ক্লিক দিলে ফিল কালারের জন্যই তো আমাদের লোগোটা দেখা যাইতেছে না, তাহলে ফিল কালারটা সরিয়ে দিব, দিলাম। দেওয়ার পরে স্ট্রোকটারে আমরা ছোট চিকুন করে নেব। কোথায় থেকে করবো আপনি বলেন তো? স্ট্রোকটা চিকুন করব, স্ট্রোকটা চিকুন করবো আরও কোথায় থেকে করব?
স্ট্রোক চিকন করবো।
হ্যাঁ, স্ট্রোকটা চিকুন আমরা দুই জায়গা থেকে করতে পারি। এক নম্বরে স্ট্রোক, এই যে এখানে আমাদের পয়েন্ট দেওয়া আছে এক নাম্বার, দ্বিতীয় নম্বর হচ্ছে এইটা, এখান থেকেও আমরা কমাইতে পারি, তাই না?
পয়েন্ট।
এখন 0.3 দিলাম, স্ট্রোক চিকুন হয়েছে। এইখানে ওই যে অটোমেটিক 0.3 চলে আসছে উপরে, ঠিক আছে? এই দুইটা জায়গা থেকে আমরা স্ট্রোক কমাইতে পারি। এটা কিন্তু এদিকে একটু আমার কাছে মনে হইতাছে ফ্যাট আছে লোগোটা, হ্যাঁ একটু ফ্যাট আছে। এটা কি একটু ফ্যাট হবে নাকি ডাইরেক্ট রাউন্ড হবে? আচ্ছা ফ্যাট দিছে, ফ্যাটই থাকুক। এখন এই যে লোগোগুলো আপনি একটু খেয়াল করেন, আমরা 100% রাখবো, লোগোটা ফ্যাট করব না। এই যে আমার এটা কিন্তু সমান নেই, এই যে ওনারা যে রাউন্ডটা করছে, কাটিংটা দিছে, এটা কিন্তু সমান নেই, আছে? আছে সমান। তাহলে আমরা কি নিব? পেন টুল নিব। হ্যাঁ, পেন টুল নিব, এখান থেকে সোজা একটা রাউন্ড দিব। ওকে, দাগ দেওয়ার পরে এই দুইটাকে ধরবো, এইটা প্লাস যে স্ট্রোকটা নিছি আমরা, হ্যাঁ দুইটা ধরে কোথায় থেকে ঠিক করব, মানে সেন্টারটা কিভাবে করব, দুইটা যে একসাথে সেন্টার আছে এটা বুঝবো কিভাবে?
মানে সমান আছে কিনা।
হ্যাঁ মানে সমান করব। মনে করেন এই যে আমি এটা এখানে নিছি, তাই না? এখন দুইটা ধরছি, এখন দুইটার আমরা সেন্টার করব, কিভাবে করব? ওই আপনার logo তো ইয়া র ফাইলেই তো করা, এটা দেখতাছি লোগোটা। আচ্ছা যাই হোক, লোগোটা র ফাইল করা থাকুক, লোগোটা আমরা লক করে দিই, কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। এখন এটা সমান করব কিভাবে? এই দুইটা ফাইল ধরলাম, এখন এই সেন্টারে এই দাগটা আনবো কিভাবে, কিভাবে আনবো?
এটাকে আগে সিলেক্ট করব।
হ্যাঁ দোনোটাকে সিলেক্ট করছি, এখন সমান করব।
সিলেক্ট করার পরে যে উপরে
এটার নাম কি?
কোনটা
কোনটা ধরে আমরা সমান করব বলো তো?
যে অবজেক্ট, যে অবজেক্ট আমরা নিছি, লেয়ার বা অবজেক্ট।
কোন আমরা এই যে এইটা প্লাস এইটা, এই দুইটা নিলাম না, এখন এই দাগটা গোল রাউন্ডটার সেন্টারে নিব, কিভাবে নিব?
হ্যাঁ,
আপনাদের দুজনরে দেখাইছি না, তিনজনরই তো দেখানো হয়েছে যে বক্সগুলো আমরা কিভাবে সমান করব, কি করব না করব। আর এই ছাড়া এক্সট্রা তোমার বিশাল একটা ক্লাস দেওয়া হয়েছে যে 50টা বক্স উপরে নিচে থাকলে কিভাবে সমান করতে হবে, এটি সব দেখানো হয়েছে না? কই
এটা উপরে দিয়ে দেওয়া আছে, ওখান থেকে তো আমরা নাম হইতেছে
এটার নাম কি? আমি কিন্তু খুব হার্ড হব বুঝছেন। অ্যালাইন, অ্যালাইন দেখাইছিলাম।
না, এলাইন আমার, আমি ওই দিন চলে গেছিলাম মনে হয়।
আচ্ছা যাই হোক, এই যে আমরা যদি এটা যদি সমান করতে চাই, সেন্টার হোক, উপরে হোক, নিচে হোক, যেদিকে হোক, আমাদের এখানে টোটাল ইন্ডিকেটগুলো করা আছে, আমরা কোনটা কি করব। অ্যালাইন নিয়ে আপনাকে একটা ক্লাস দিব আমি। তো এই হচ্ছে অ্যালাইন। যদি আমরা এই বক্সটা এবং এই বক্সটা দুইটা বক্স যদি সেন্টারিং করতে চাই, তাহলে দুইটা বক্স ধরবো, ধরার পরে এই যে সেন্টার দেখেন, হরিজন্টাল অ্যালাইন সেন্টার, হ্যাঁ ক্লিক দিলাম, সেন্টার হয়ে গেছে। এখন এভাবে রেখে যদি আমরা সেন্টার করতে চাই, এখানে ক্লিক রেখে যদি এই ঘরটারে নাড়াইতে না চাই, এটাকে আমরা সেন্টার করতে হইলে এখানে যদি ক্লিক দিই সেন্টার হয়ে যাবে। ওকে, হয়েছে। সেন্টার হওয়ার পরে এখন এইটাকে আমরা ধরবো, এটাকে ধরে আমরা আরেকটা এইভাবে ঘুরাবো। এখন কততে আছে, এটা কত ডিগ্রিতে আছে? খাড়া আছে। এখন ডানে বামে আমরা করব। ডানে বামে করার জন্য এই দাগটাকেই ডানে বামে করব। কিভাবে করব এটা তো দেখাইছি, তার ফাঁকি দিতে পারতেন না। কিভাবে করব?
মাউস দিয়ে এটার উপরে
এটাকে আগে কপি করতে হবে কি?
কপি না,
যদি আমি এটাকে ঘুরিয়া দিই সরাসরি তাহলে তো ঘুরেই গেল, আরেকটা কপি করতে হবে না?
হ্যাঁ
কপিটা করবো কি দিয়ে? তুমি বাদ, আপনি বলেন।
কন্ট্রোল সি
কন্ট্রোল সি,
সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়া কপি,
এটার উপরে সেম আরেকটা কপি করব। কিভাবে করব?
ওটারে সিলেক্ট করে কপি করে আবার,
এটার উপরে এই যে আমাদের স্ট্রোকটা দেখছেন, এইটার উপরেই আমরা আরেকটা কপি করব। কিভাবে করব? কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কি হয়েছে?
হ্যাঁ, কন্ট্রোল সি কন্ট্রোল এফ।
ও, তা আমি করার পরেও যে আপনি হকন তাহলে লাভ কি? কেউ এই যে ঘুরিয়ে দিলাম, ওকে ঘুরছে। এখন এই যে আমি ধরলাম, পুরাটা ধরছি না। এখন বলেন পুরাটা ধরার পরে এখন বলেন যে আমি চারটা বক্স এখানে করে ফেলবো এবং এটাকে ধরবো, ধরার পর কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কী করলাম? আরেকটা কপি করলাম। এখন এটাকে ধরে ছোট করলাম, এই করছি, করছি না? এখন আমি এইটাও ধরলাম, এইটা মানে এই সবগুলোই ধরলাম। এখন এই বক্সগুলো আমি তৈরি করব। কিভাবে তৈরি করব তুমি বলো।
আপনি বলেন।
প্যান টুল দিয়ে কাইটটা কেটে প্যান টুল দিয়ে
হ্যাঁ, এটা পেন টুলের কাজ। আড্ডি ভেঙ্গেলাম, কি এর পেন টুলের কাজ? শেপ বোল্ডার টুল দেখাইছিলাম,
হুম।
শেপ বোল্ডার টুল দেখাইছিলাম, তো কি দেখাইছিলাম আমি? একটা শেপ বোল্ডারে যেতটুকু কাজ দেখাম অতটুকুই সীমাবদ্ধ না, আমরা দুই চারটা উদাহরণ দেওয়া কাজ দেখি, দুই চারটা উদাহরণ দেওয়া কাজ দেখি না, কিন্তু দুই চারটার ভিতরে কি কাজ শেষ? একটা টুলসের কাজ কি দুই চারটার ভিতরে শেষ? তাহলে এখানেও যে আমরা শেপ বোল্ডারের কাজ দেখি, এই ধরনের বক্স যদি আমরা করি, জাস্ট শেপ বোল্ডার টুলটা নিব, এই যে জিজির আসছে, একটা ক্লিক আসছে জিজির, একটা ক্লিক আসছে জিজির, একটা ক্লিক, একটা ক্লিক। এখন যেহেতু আপনারা বুঝেন না, তাহলে আরও সহজে করি আমি। সেই সহজটা কিভাবে? সবগুলা টুল ধরলাম, সবগুলা টুল ধরলাম, কালার আনলাম, আসছে কালার এনে আমরা শেপ বোল্ডার টুলটা নিলাম, নিয়া এখানে জিজির হয়েছে, ঝাপসা হয়েছে, ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এখান থেকে আমরা একটা কালার দিলাম, কালার নিলাম, নিয়ে এখানে আবার একটা ক্লিক দিলাম, আসছে কালার, এখান থেকে আরেকটা কালার নিলাম, হলুদ, আসছে কালার, এখান থেকে আরেকটা কালার নিলাম, লাল, আসছে, এখান থেকে আরেকটা কালার নিলাম, আসছে, সিলেক্ট টুল ক্লিক দিলাম। এখন এই কালারটা ধরে হাইড করে দেই, এই কালারটা ধরে হাইড করে দেই, এই কালারটা ধরে হাইড করে দেই, এই কালারটা ধরে হাইড করে দিই। এই যে অবশিষ্ট এগুলো আমাদের ওয়েস্টেজ না, এগুলো টোটালটারে এইভাবে সিলেক্ট করে ধরে দিলাম ফেলে, ফেলে দেওয়া।
না।
এখন আমরা হাইড করে রাখছি না চারটা টুল, চারটা কালার হাইড করে রাখছি কি, চারটা কালার কন্ট্রোল অল্টার 3 দিয়ে বাসিয়ে দিলাম, হয়েছে।
হ্যাঁ,
এটা নিচে যে কারুকার্য করব এখন আমরা, এই যে কিছু কাজ আছে, এই যে কাজগুলা, এই কাজগুলা করার জন্য এটার ফিল কালারটা আমরা ফেলে দিব। ফিল কালারটা কি করব? ফেলে দিব, শুধু স্ট্রোক কালারটা রাখবো।
ফেলে দেবো।
এই যে ফিল কালার আছে এখান থেকেও আমরা নন দিতে পারি, এই যে ফিল কালার আছে এখান থেকেও আমরা নন দিতে পারি, অথবা এই যে ফিল কালার আছে এখান থেকেও আমরা নন দিতে পারি। যে নন দেই সবগুলা কালার একসাথে পড়ে গেছে। এখন আসেন, এই যে আমাদের কোনাকুনি করছে না, এটা আমরা কিভাবে করব? এই যে কোনাটা, এটা কি পাত করে করব?
পাত করে না করলে
কেমনে করব? কেমনে করব?
হুম।
এটা করব কিভাবে? এই যে এই কোনাটা
এটা পাত দিয়ে
বাদ দে ভাই, আমনগো, হ্যাঁ রেক্টেঙ্গেল টুল দিয়ে আমনগরে যে আমি যে ক্লাস অনলাইনে দিই, আমার মান সম্মান তো শেষ হয়ে যাব মানুষ আমার ক্লাস দেখলে।
রেক্টেঙ্গেল টুল দিয়ে।
পরে আমাদের 15 নম্বর ক্লাস চলতাস, খালি মান সম্মান আমার শেষ হইব না, সাথে সাথে আমনগরও শেষ, পাউডার হয়ে যাবো গা। এই ধরে টেনে এই যে এই সমান হইছে, তাই না? এটা একটু ছোট করে আবার এদিকটা নিই, এই যে সমান হইলে আমরা বুঝতে পারি, ওই যে ওই পার্টটাও দেখা যাইতেছে, হ্যাঁ, সমান হইলে আমরা বুঝতে পারি, তাই না?
হুম।
এখন এতটুকু হওয়ার পরে এটাকে টেনে এখানে নিয়ে নিই, এই যে বসছে, ওকে। এটাকে টেনে এখানে নিয়ে নিই, বসছে। এটাকে টেনে এখানে নিয়ে নিই, বসছে। হ্যাঁ, যদি বসেই থাকে, এখন পুরাটার আমরা ধরি, এটা ধরলাম, এটা ধরলাম, শেপ টুল নিলাম, এখানে একটা ক্লিক দিলাম, এই যে এটা কাটিং হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
বুঝিনি কাটিং কীভাবে?
কাটিংটা বোঝা দরকার নাই, আমরা প্রত্যেকটা টুলের অর্ধেক অর্ধেক ফেলে দিব, তাই না?
হুম।
এখন যদি প্রত্যেকটা টুলের অর্ধেক অর্ধেক ফেলে দিতে হয় তাহলে এখানে ধরি, এই অর্ধেক ফেলে দিই, এটা হলো সহজ, এটা কি সহজ। এই যে এটার এই অর্ধেক ফেলে দিতে হবে, ডাইরেক্ট সিলেকশন নিছি, এই কোনাটা ধরছি, ডিলিট দিয়ে দিছি, এই টুলটা নিছি, এই কোনাটা ধরছি, ডিলিট করে দিছি, এই টুলটা নিছি, কোনাটা ধরছি, ডিলিট করে দিছি, ওকে। এখন এখানে আরেকটা কাজ রয়ে গেছে, আরেকটা কাজ রয়ে গেছে। তাহলে টোটাল যে কাজটা রয়ে গেছে সেই কাজটা হলো কি, এই যে আমরা এইগুলা করছি না, রাউন্ডগুলা দিছি না,
রাউন্ডগুলো সোজা হয়।
রাউন্ডগুলো আছে না, না রাউন্ডগুলো সোজা নেই, এই রাউন্ডগুলো সোজা করবো। এখন আমরা রাউন্ডগুলো যদি সোজা করি তাহলে কিভাবে সোজা করব? এই টুলটা ধরবো, মানে এইটা, এইটা, এই, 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 এই সবগুলা টুল ধরছি না, এই যে সবগুলা ধরা হয়েছে, শালা সুইটা দাসকে সবগুলা ধরা হয়েছে, কন্ট্রোল সি এফ, আরেকটা কপি হয়েছে।
হ্যাঁ।
এখন আমরা একটু সেন্টারে নিয়ে আসি, আসছে।
হুম।
কিভাবে আনছি? সবগুলা ধরে আরেকটা কপি করে আনছি, তাই না? এখন আমরা ডিলিট দিয়ে দিই, এখানে ধরবো, এখানে, এখানে প্রত্যেকটা জয়েনে ধরবো, এই যে এটি সবগুলো জয়েন না, ডিলিট মেরে দেন, গেছে গা। যাওয়ার পরে এখন রয়ে গেছে কি, শুধু এই মাঝখানের দাগটা রয়ে গেছে, তাই না?
মাঝখানে।
মাঝখানের দাগটা যদি রয়ে যায় তাহলে মাঝখানের দাগটাকেও আমরা একটু কাটতে হইব লেখাগুলোর জন্য। যদি লেখাগুলো আমরা রাউন্ড করি, রাউন্ড করতে হলে যদি কাটতে হয় কিভাবে কাটবো দেখেন, এখান থেকে আমরা সেন্টারিং করে ফেলি, এই লেখাটা সেন্টার করি, এই লেখাটা ধরি, একটা স্কিল আনি, আইনা এখানে ধরি, মানে এই রাউন্ডটা আমার আগে নিতে মনে আসছিল না বিদায় এখন এই প্যারাটা নিতে হইতে আছে, মনে থাকলে আরও সহজে করতাম। যাই হোক, অপশন তো একটা না একটা থাকবেই। এটা ধরলাম, এই যে সেন্টার, এটা ধরে স্কেলটা সমান করে দিই, যে স্কেল হয়েছে সেন্টার। এখন এটাকে আরেকটু বড় করি, আচ্ছা যাই হোক, এটা বড় করতে হবে না, আমরা কেচি সিজার টুলের মাধ্যমে এটাকে কেটে দিই। এই যে সিজার টুল, ক্রপ ক্রপ হয়েছে। এখন এই অংশটা ধরে ফেলে দিলাম, এখান থেকে যেটুকু ক্রপ দিয়েছি এতটুকু ধরে ফেলে দিলাম, হয়েছে।
এতটুকু কেটে কাটলাম কারণ আমরা লেখাটা গোল করব।
এই যে লেখাটা যে রাউন্ড করব, রাউন্ডের জন্য এই যে এখানে সিজার টুল লাগাইলাম, এটা ধরলাম ফেলে দিলাম। এখানে সিজার টুল ব্যবহার করলাম, সিলেক্ট করলাম, এটা ধরলাম ফেলে দিলাম, ফেলে দিলাম। আবারও সিজার টুল নিলাম, এখান থেকে এতটুক লেখা থাকবে, এটা ফেলে দিলাম, এখান থেকে এতটুক লেখা থাকবে। আমার এই অংশটা যেহেতু ধরছে, আমি তো আর এই অংশ ফেলবো না, ফেলবো এই অংশ, তাই না? এটা ধরলাম ফেলে দিলাম। আবারও সিজার টুল নিলাম, এই অংশটুকু কাটলাম, এই যে এটাই সিলেক্ট করা আছে, তাই না? এখন এটাই ডিলিট দিয়ে দিব। আবার এখান থেকে এতটুকু ধরলাম, এই অংশ ধরে না ধরছে এই অংশ, এই ক্ষেত্রে আমরা সিলেক্ট টুল নিব, এই অংশটা ধরবো, ডিলিট দিয়ে দিব। সহজে বুঝছেন তো?
হ্যাঁ
এখন আসেন আমরা কালারে চলে যাই। এখন আমরা কোথায় চলে যাব? কালারে। এটা আমরা এখান থেকে সরিয়ে দিই, এটা আমরা এখান থেকে এতটুকু নিয়ে আসি, নিয়ে আসলাম না? এটা ধরি, ধরার পরে এখানে কিন্তু বিশাল একটা বিষয়, এই বিষয়টা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। এই বিষয়টা হচ্ছে কি যে ভালোভাবে বুঝতে হবে, এখানে কিন্তু একটা গ্রেডিয়েন্ট ইউজ করা আছে। হ্যাঁ, এখানে কিন্তু আপনার গ্রেডিয়েন্ট ইউজ করা আছে, এটা খুব ভালোভাবে বুঝতে হবে। ভালোভাবে না বুঝলে বিপদ। ভালোভাবে মানে ভালোভাবেই বুঝতে হবে। ওগুলো আমি বাদ দেওয়ার জন্য এটা সরাইছি। হ্যাঁ, এখানে যেহেতু গ্রেডিয়েন্ট দেওয়া আছে, আমি কালোগুলা ধরি, কালোগুলা ধরে এখান থেকে সরিয়ে ফেলি, কন্ট্রোল ডি দিয়ে দিয়ে মানে কন্ট্রোল 3 দিয়ে দিয়ে এগুলা হাইট করে নিয়ে নিই এখান থেকে, নাকি কন্ট্রোল 3 দিলে হাইট হয় না? তাহলে আমি যে কাজগুলো ধরতাছি সহজে বুঝতেছি যে এখান থেকে আমরা কি কি হাইট করব। শুধু কালোগুলা ধরতাছি। জাহিদ বুঝতেছ?
হ্যাঁ, না,
হ্যাঁ, না ঘুমাইতেছ? কোনটা? এই যে এটা, এই যে ধরলাম।
হ্যাঁ
এখন কালোটা এখানে সরিয়ে নিলাম। আমরা করছি আসিল এইটা, এখন আমরা করছি ওইটা, তাই না?
হ্যাঁ,
আমরা যেহেতু ওইটা করছি, শালাই কইতে ধরে কি করে না করে গো, এত বড় দাগ কিসের দিছে এটা?
এখন দেখেন এখানে কিন্তু আমরা কি করব, গ্রেডিয়েন্ট ইউজ করব। গ্রেডিয়েন্ট ইউজ করলে ফার্স্ট আমরা এটা ধরবো, এটা ফার্স্টে কোনটা ধরবো, এইটা। ঘুমাইতে পারবেন না কিন্তু দুইজনের একজনও, একটু ভালোভাবে বুঝবেন কিন্তু। এটা ধরবো, ধরার পরে আমাদের এখানে একটা টুল আছে গ্রেডিয়েন্ট। কি আছে? গ্রেডিয়েন্ট।
Medium.
এই গ্রেডিয়েন্টে ক্লিক দিলাম, এই অপশনটা আসলো। আসার পরে এখান থেকে আমরা এই কালারটাকে ধরবো না, স্ট্রোক এটা না, আমরা ধরবো ফিল কালারটা। ফিল কালারটা ধরে এখানে ক্লিক দিব, হয়েছে গ্রেডিয়েন্ট কালার। এখন আমরা এটাকে গ্রেডিয়েন্ট করব, অতএব তিন চারটা কালার কম্বাইন্ডে যেই কালারটা হয় এটাকে গ্রেডিয়েন্ট বলে। এই যে টুলটা, এটা ধরবো, এটা ধরে এটাতে ডাবল ক্লিক দিব। কয়টা ক্লিক দিব?
Double click.
Double click. এখন একটা অপশন আছে, এটা আমি ওই দিন দেখাইছিলাম মনে হয়। থ্রি লাইনে যাই আমরা CMYK করে দিব, সেম সাদাটাকেও থ্রি লাইনে গিয়ে CMYK করে দিব। এখন আমরা এই কালো টুলটাতে আবারও ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই টুলটা নিব। এটা কিন্তু ইডপার টুল, কালার পিকার যেটা বলে আমরা, এই যে এখান থেকে যে ইডপার টুলটা নিই, এখান থেকে নিলে হবে না, এখান থেকে নিলে হবে। এখানের ভাষা হইলো এটা ই প্যাকার না কালার প্যাকার, আর এখানের ভাষা হইলো এটা ইডপার। ই প্যাকার টুলটা নিব, নিয়ে আমরা এখানে ক্লিক দিব। চলে গেছে কালার, বা এখানে দিই, গেছে।
হুম।
শেষে কিন্তু আমাদের সাদা আছে একবারে, তাই না? তো এই সাদাটাও যে করতে হয় কিভাবে করব, এই যে এখানে গ্রেডিয়েন্ট আছে, আমি বুঝাইছিলাম ওদিন, এই গ্রেডিয়েন্টটাতে ক্লিক দিলেই দাগটা আসবে। আসার পরে সিলেক্টে ক্লিক দিলাম, এই গ্রেডিয়েন্টে ক্লিক দিলাম, এই দাগটা আসলো। এখান থেকে টেনে আমরা এখানে নিয়ে ছেড়ে দিব। যদি কালার ঘুরে যায় তাহলে কালারটাকে এইভাবে নিয়ে আসবো। কালার না মিললে আমরা এটা দেওয়া ছোট বড় করব। গেছে। যদি আরও সাদা রাখতে হয় এই সাইডটাকে আমরা টেনে দিক নিয়ে আসবো।
সাদাটা আমরা কেমনি করলাম?
এই যে সাদা একটা টুল, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা ওইখান থেকে যে গ্রেডিয়েন্ট নিয়ে আসলাম,
এর আগে আমি কি দেখাইছি কও, এই যে এইটা দেখাইছি কিভাবে, হ্যাঁ, এই সাদাটা যে এখানে আসলো কিভাবে আসলো, কি মানে তুমি কি,
এটা মানে গ্রেডিয়েন্ট, ওই গ্রেডিয়েন্টে যাওয়ার পরে যে রশ্মিটা আসলো, রশ্মিটা মানে আমরা ওই সাদা থেকে মানে ক্লিক করতেছি নাকি
হ্যাঁ তুমি তো এখানে দেখছিলে, এইভাবে দেখছিলা, সাদাটা ওই পাশে গেছে কিভাবে, এটাই তো।
এটাই বলতেছি
দেখো যদি আমি এখান থেকে টানি, আমার মাউস কোথায় ক্লিক দিছি, আঙ্গুল দিয়ে আমার ডেস্কটপে দেখাও, মাউস আমি নিচেতে ক্লিক দিছি, তাই না?
বাহির।
নিচেতে ক্লিক দিয়ে উপরের দিকে টানতে আসি, এখন আমার কালারটা এদিক চলে যাইতেছে, অতএব আমার ড্রামটা হইলো এদিকে।
হ্যাঁ
এই যে ড্রামটা দেখছো, এই ড্রামটা হচ্ছে ব্লু কালার, এই কারণে এটা ব্লু উপরে চলে যাইতেছে।
হ্যাঁ
যেহেতু আমার ব্লুটা নিচে থাকবে, তাহলে আমি উপর থেকে ক্লিক দিব। আসছে এখন।
হ্যাঁ, মানে এই রশ্মিটা মূলত মানে সাদা আর ব্লু যে আসতেছে, কারণ হলো মানে আমরা কি বাহির থেকে সাদাটা নিয়ে আসতে হবে নাকি মানে গ্রেডিয়েন্ট থেকে আমরা নিছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রশ্মিটা কোথায় থেকে, হ্যাঁ না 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 না, এইখানেই আমাদের যেটা থাকবে এই গ্রেডিয়েন্টটা আমার যেই কটা গ্রেডিয়েন্ট স্লাইডার বলে এটারে, যেই কটা স্লাইডার থাকবে, আমরা এখান থেকে গ্রেডিয়েন্টে যখন ক্লিক দিব, এখানে আমাদের যেই এই যে গ্রেডিয়েন্টের যে অপশনটা আসবে, লাইনটা আসবে, এটা মূলত কালারটারে তুমি ভালোভাবে সেপার মিশানোর জন্য, কালারটাকে পরিবর্তন করার জন্য, রিভার্স করার জন্য, মিশানোর জন্য এই স্লাইডটা আসবে।
হ্যাঁ, এটা মূলত মানে ঘোরানির জন্য।
তো এখন এটা আসার পরে এখন যদি তুমি নিচ থেকে টানো কালারটা উপরে চলে যাবে, যদি উপর থেকে টেনে নিচে নাও তাহলে কালারটা পরিবর্তন হবে। এখন বিষয় হলো তুমি এখানে কালারটা আরও কম, এখানে হলো বেশি, তোমার এখানে কম, তাহলে কম বেশি করবা। এই যে উপরে একটা অপশন আছে দেখছো, এই যে এটা ধরে যদি উপরে টানো কালারটা উপরের দিকে চলে যাবে, সাদাটারে একটু টেনে দাও, সাদাটা একটু এদিক যাব, এই দিলাম, এটার একটু উপরে নাও, এই হয়েছে।
হ্যাঁ
এখন তোমার এই কালারটাকে ধরো, ধরে এটারে এই যে এই কালারে পরিবর্তন হবে, তাই না? আচ্ছা এটাতে পরে যাই, এটা যেহেতু পিছনের কালার, এটাকে এখন ধরি, ধরার পরে সেম এটাকে ইডপার টুল নেই, টুল নেই এটাতে একটা ক্লিক দিয়ে দিই। যদি আমাদের কাছে ভালো না লাগে তাহলে কি করব, এটার কালারটা মিশিয়ে নিব। আবারও নিব কোনটা, গ্রেডিয়েন্ট টুল, ঝুম, এখন দিব এটারে এইভাবে, ওকে।
গ্রেডিয়েন্ট।
এই মিশার পরে এখন এগুলা থেকে আমরা স্টকটা ফেলে দিই, স্টকে গেলাম, স্টকটা ফেলে দিলাম, ঠিক আছে। সেম এটাকে ধরি, এটাকে ধরি, ধরে যদি আমরা ইডোপার টুলে ক্লিক দিই, ফার্স্টে আমরা দেখি কি হয়। ইডোপার টুলে ক্লিক দিলাম, এটার মতো এত ফিনিশিং আসে না, তাই না? না আসলে আমরা এখানে ধরি, ধরে এটার এইভাবে একটা টান দিই, উপরে উঠাই। এই এখন আমরা এখানে টিপ দিলে কালার আসে না, কালারটা আসে তো এখানে টিপ দিলে, তা আমরা এখানে ক্লিক দিব না। আসসালামু আলাইকুম আপু, আপনি বলেন মুন্সিপাড়া পার্কের সাথে যাব, রিস্কওয়ালারে বললেই হবে। হ্যাঁ পার্কের সামনে। আচ্ছা, তো এখানে কালারটা আমরা এখানে ক্লিক দিয়ে এখানে গিয়েও কিন্তু কালার পরিবর্তন করতে পারি, অথবা কালার পিকার নিতে পারি, সেম একই অবস্থা। এই যে এখানে আমার কালার ড্রামটা আছে না, কালার পিকারটা, এখানে যদি আমি ক্লিক দিই তাহলে কালারটা এখানে চলে আসবে।
হ্যাঁ,
কালারটা চলে আসলে আমি এখানে ক্লিক দিলাম, এটা নিলাম, নিয়ে এখানে একটা ক্লিক দিলাম, কালার পরিবর্তন হয়ে গেছে। সেম আমি আবারও এটা ধরলাম, ধরে এটাতে গেলাম, গিয়ে এখানে একটা ক্লিক দিলাম, এই কালারটা আসলো, কিন্তু এটা গ্রেডিয়েন্ট নাই, এটাকে আমরা গ্রেডিয়েন্ট করব। এখানে ক্লিক দিলাম, এতটুকু আসলো। আমরা এটা তো নিতে পারি, এটা নিয়ে যে এখানে ক্লিক দেই, এই যে লাল আসলো, লাল আসলে আমরা এখান থেকে একটা লাল দিয়ে দিতে পারি, দেখি হ্যাঁ লাল হয়েছে।
তাই না? ওকে, এখন আমরা এটাতে ক্লিক দিলে এটা চলে যাবে। সেম আবার ওইটা যদি আমরা ধরি, ধরে এটাতে ক্লিক দিলাম, দিয়ে আমরা এটাতে একটা ক্লিক দিলাম, এই কালারটা আসছে, এটা ধরলাম, ধরে এখান থেকে আমরা সবুজ কালারটা দিয়ে দিতে পারি, সবুজ হয়ে গেছে, হয়েছে। এখন দেখেন এখানে আছে আপনার ইয়েলো, সাদার জায়গায় কি আছে? ইয়েলো। কিন্তু হেরা কালারটা যেভাবে কম্বাইন করছে আমার কাছে মনে হয় যে কালারটা অ্যাকচুয়াল ঠিক আছে, কালারটা কিন্তু এইভাবেই হবে। হ্যাঁ, তাহলে আমরা এই কালারটারও ঘুরিয়ে দিই। আমরা গ্রেডিয়েন্টটা ধরলাম, ধরে এখান থেকে এখানে টান দিয়ে দিলাম, একটু নেই এই। এখন এটা আছে ইয়েলো, আমরা সাদাতে ডাবল ক্লিক করলাম, এই বক্সটা আসলো ইয়েলো, শেষ। এটা যা আছে তাই। এখন এই টুলটা ঠিক আছে, এই টুলটাকে ধরে আবারও ইডপার টুলটা নিয়ে এটাতে ক্লিক দিব। যদি এইভাবে হয় তাহলে তো হইতাছে না, এটা আমরা এই কালারে রাখবো, এই ক্লিক দিয়ে দিলাম, হয়ে গেছে। এটাকে ধরলাম, এটা ধরলাম, ধরে আমরা এই যে এইটা ধরে এটাতে ক্লিক দিয়ে দিলাম, হয়ে গেছে। এটা ধরলাম, এটাতে ক্লিক দিয়ে দিলাম, কালারটা মিশে না, তাই না? না মিশলে আমরা আবারও এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটা নিব, এটা ধরে টানবো, এই যে এই কালোটা ধরে টানলে এটা বড় হবে, দেখছেন কখন বড় হয়? এই যে সিলেক্ট এখন হইতাছে। হ্যাঁ, এখন আমরা বড় করতেছি ইজিভাবে, এটাকে টেনে এদিক নিয়ে আসি, এটাকে কমিয়ে দিই। ওকে, যদি এটাতে আরেকটু বেশি লাগে এটা ধরবো, এটা অটোমেটিক চলে আসবে, সবুজটার একটু টেনে দিলাম। ক্লিয়ার? তিনটা হইছে। এখন এটার ভিতরে আমরা কি করব, লেখাটাকে ঢুকাবো। এখন লেখাটাকেও যে আমরা এটার ভিতরে ঢুকাইতে হয় তাহলে এখানে তিনটা অপশন আছে। তিনটা অপশন কি, যে এই লেখাটাকে আমরা এখানে নিলাম, মনে করেন না এই নিলাম, এটা হচ্ছে কি ভিটামিন, এই ভিটামিন লেখাটা এখানে নিলাম। নেওয়ার পরে আমরা লেখাটাকে কপি করলাম, কন্ট্রোল সি, টাইপ টুল নিলাম, এখানে বসালাম, বসে আমরা ভিটামিন বসিয়ে দিলাম, এখানে গেল। এটা কিন্তু দুইটা অপশন আছে। দুইটা অপশন কি, একটা হচ্ছে এই যে আমরা ভিটামিন লেখাটা লিখছি, কি লিখলাম, ভিটামিন লেখাটা লিখলাম না, এখানে দিলাম না ভিটামিন লেখাটা।
হ্যাঁ।
তারপরে আমরা কোনটা নিব, তারপরে নিব আমরা মিনারেল, মিনারেল নিলাম, নিয়ে এখানে মিনারেল বসালাম, মিনারেলও বসালাম। ও সরি, আপনাদেরকে বুঝাইতে একটু ঝামেলা হয়ে যাবে যে দুইটা বিষয় কম্বাইন্ডের ভিতরে পার্থক্যটা কি, এই বিষয়টা বুঝাবো আজকে। এখানে ভিটামিন নিলাম, তারপরে নিলাম কি মিনারেল, মিনারেল, তার হলো এল সি, এটা নিলাম। তারপরে নিলাম কি, এই যে দেখেন এখান থেকে কপি করে আইনা কিন্তু আপনি ঘুরিয়ে এটাকে সোজা করতে পারবেন না সরাসরি, হ্যাঁ, এটাকে অ্যাকচুয়াল সোজা হবে না।
হুম।
তাহলে কি করব আমরা, এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে ফেলবো। এটা ধরে লেখাটা জাস্ট এখান থেকে যেই সোজা লেখাটা থাকবে এটাকে কপি করে বসিয়ে এটার উপরে এটা সিলেক্ট করে দিব। ওকে, সিলেক্ট করে এটা সমান করার জন্য আমরা এই টুলটা সিলেক্ট করে ইডপার টুল নিব, এই লেখাতে ক্লিক দিব, কালার এবং লেখা সমান এক হয়ে যাবে। ওকে, তাহলে আমরা ভিটামিন নিলাম, বসাইলাম ভিটামিন, নিলাম মিনারেল, বসাইলাম মিনারেল, নিলাম এল, দিলাম এটা, নিলাম এটা,
না না, এল না, এন টি
অ্যান্টিঅক্সিডেন্ট না, নিলাম, বসাইলাম, দিলাম, অ্যান্টিঅক্সি নিলাম, এখানে সি দেওয়া কপি করে টাইপ টুল নিলাম, বসিয়ে দিলাম। বসানোর পরে এই দুইটা লেখাকে শর্ট করে দিই, এলসি আর এটা, তিনোটা সবগুলো লেখা ধরলাম, ধরে শর্ট করে দিলাম। বসছে বসছে। এখন আমি যেই কাজটা করছি এটা ফ্রেশের 100% লোক থেকে 75% লোক এই সিস্টেমে কাজ করে, কিন্তু আমার সিস্টেম এটা না, আমার সিস্টেম একটু ডিফারেন্স। এখন যেতটুকু করছি এতটুকু আপনারা দুজন প্র্যাকটিস করেন।
এটা দিয়ে দেন।